What's up guys, welcome to back our new video, another blog. আজকে আমি সাজেকের রাস্তায় আর যাচ্ছি আমি সাজেক। আজকে আমরা বেশ কয়েকজন মিলে একটি পিক আপ, মানে এখানে বলে চাঁদের গাড়ি নিয়ে এসেছি সাজেকে। আমরা প্রথমত ঢাকা থেকে খাগড়াছড়ি আসি, খাগড়াছড়ি থেকে চলে আসি সাজেকের রাস্তায়। তো আমাদের জন্য দাঁড়িয়েছিল একটি দারুণ চাঁদের গাড়ি। সেই চাঁদের গাড়িকে আমরা ভাড়া করে চলে আসলাম সেই চেনা শহর সাজেকে। আসলে এখানে সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে আপনি আসলেই শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাবেন। আর আমরা কিন্তু ইতিমধ্যে ঢুকে পড়েছি সাজেকের যে মেইন গেট, সেই গেট দিয়ে। দেখতে পাচ্ছেন মেইন গেট দিয়ে আমরা মাত্র প্রবেশ করলাম বাঁশের একটি মেইন গেট সাজেকের। এখান থেকে মূলত আমাদের সাজেক শুরু এবং এখান থেকে আপনারা সম্পূর্ণ কটেজ বা রিসোর্ট বলেন সব কিছুই পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনাকে আগে থেকেও বুক করতে পারবেন। এবং আমরা আছি বেশ কয়েকজন সুন্দর একটি মনোরম পরিবেশে। সো চলুন, এটাই হলো সেই জায়গা যেখানে আপনাকে 20 টাকা করে টিকিট কেটে সেই ব্রিজে উঠতে হবে। আর এখানে কিন্তু ওঠার মজাই আলাদা। তো মেনলি যেটা হয়েছে, আমরা যে রিসোর্টে আছি সেটা হচ্ছে সাজেক বিলাস, এবং এইটাতে আমরা আগের বারও ছিলাম, এজন্য অনেক মজা। তো কাহিনী যেটা হয়েছে, আমি বাবুলকে জিজ্ঞাসছিলাম যে বাবুল এখানে এসে তোমার কেমন লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেজা, আসলে ভেজা হচ্ছে এখানে মেঘ ছিল।
সাদা দেখতেছেন ওগুলো কিন্তু ধোঁয়া না বা কুয়াশাও না, ওগুলো হচ্ছে মেঘ। আর আমরা আছি মিনিমাম 1500 ফিট উপরে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়া। এই মানে এই যে একটা বড় গাছ, এই যে বড় গাছ, এই যে বড় গাছ, ওটার ওই পারে মানে ওই পারে অনেক দূরে একটা টাওয়ার আছে, ওটা হচ্ছে ইন্ডিয়ার টাওয়ার। মানে এখান থেকে ইন্ডিয়া দেখা যায়, ইন্ডিয়ার টাওয়ারও দেখা যায়, বাড়ি ঘর আছে। ওগুলো মূলত মনে হয় ইন্ডিয়ার কিংবা আমরা আছি হচ্ছে, এটা হচ্ছে আপনার তিনতলা, ওই যে ওটা হচ্ছে চারতলা। এটা যাবে? হ্যাঁ, অবশ্যই। সিরিয়াসলি।
এখন আমি যাব কমলাক পাহাড় দেখতে। এই যে দেখতে পাচ্ছেন কমলাক পাহাড়, সাজেকের সবচেয়ে বড় এবং উঁচু স্থান এইটা। এখানে এসে আপনারা বেশ কয়েকটি দোকানও খুঁজে পাবেন চা নাস্তা খাওয়ার জন্য এবং এই পাহাড়টা সাজেকের সবচেয়ে উঁচু স্থান। যারা আসেন নাই তারা অবশ্যই আসবেন এবং আমার এই ছোট্ট পেজটাকে ফলো লাইক করতেও ভুলবেন না।